নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো বন্ধু নতুন হয়ে থাকলে সবার প্রথমে আমার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি দেশি মুরগির স্বাদে পোলট্রি মুরগির ঝোল। তো দেখুন বন্ধুরা, তার জন্য পাঁচশো গ্রাম পোলট্রি মুরগির মাংস নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আদা কুচি, জিরে, দারচিনি, এলাচ, রসুন ও হলুদ। তো আজকে আমি শিলে বেটে রান্নাটা করব। তো তার জন্য দেখুন বন্ধুরা, হলুদ আমি থেতো করে নিচ্ছি। প্রথমে হলুদ বেটে নেব। আগেকার দিনে কোনো প্যাকেট ছিল না বা কোনো গুঁড়ো মশলা থাকে না, তখন সবাই হলুদ বেটেই রান্না করতো। তো তার জন্য আমি আজকে সেই পুরানো দিনের স্মৃতি মনে পড়ে গেল, এজন্য আমি হলুদ বেটে আর মশলা বেটে আমি রান্না করব। তো দেখুন হলুদ থেতো করে নিয়েছি, এখন আমি পিষে নেব। তো হলুদ পেশানো হয়ে গেছে, এখন আমি এটা প্লেটে কুড়িয়ে নিচ্ছি। এখন নিয়েছি জিরে, দারচিনি ও এলাচ, আর নেব আমি চারটে শুকনো লঙ্কা। তো এগুলো এখন বেটে নেব একসাথে। তো বেটে নিয়েছি, আবারও প্লেটে আমি কুড়িয়ে নিলাম। এখন আদা টুকরো করে নিয়েছি, সেগুলোও একই রকমভাবে আমি বেটে নেব। তো বাটা হয়ে গেছে। আর পোলট্রির মুরগির মাংস আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো দিলাম আমি একটা কাগজির অর্ধেকটা কাগজি কেটে নিয়েছিলাম, ওর রসটা আমি ভাল দিয়ে দিলাম। এখন দেব স্বাদ মতো লবণ। আর সমস্ত মশলা বেটেছিলাম, দিলাম রসুন বাটা, আদা বাটা, হলুদ বাটা, জিরে ও শুকনো লঙ্কা বাটা, সমস্ত কিছু ঢেলে দিলাম।
ঠিক আছে, বাটিটা মাঝে।
সবশেষে দেব
হুম, ঠিক আছে।
দু টেবিল চামচ সরষের তেল। তো এখন ভালোভাবে হাত দিয়ে আমি মাখিয়ে নেব সমস্ত মশলা।
কি?
এভাবে আপনারাও বাড়িতে একবার এই পদ্ধতিতে রান্না করে দেখবেন, পোলট্রি মুরগি পুরো একবারে দেশি মুরগির ঝোলের মতন হবে, খেতে সুস্বাদু ও টেস্টি। যাকে এইভাবে রান্না করে একবার খাওয়াবেন সে আপনার হাতে বারবার খেতে চাইবেন এইভাবে রান্না করলে। তো মাখানো হয়ে গেছে, এখন আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে কড়াই বসিয়েছি, তো কড়ার মধ্যে দিলাম সাদা তেল আর দুটো আলু আমি বড় বড় করে চার টুকরো কেটে নিয়েছি, সেগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। দেব স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলো আমি ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এখন ওই কড়াতেই আবারও পরিমাণ মতন দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম দু টুকরো তেজপাতা, গোটা জিরে, ছোটো এলাচ, একটু ভেজে নিচ্ছি। এখন পাঁচশো গ্রাম পোলট্রি মাংসের জন্য আমি পাঁচটা পেঁয়াজ কুচিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজ এখন বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি একটা টমেটো কুচি রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটো পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এখন মাখিয়ে রেখেছিলাম চিকেনের সাথে সমস্ত মশলা, এখন চিকেন ঢেলে দেব। এখন ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ ও টমেটোর সাথে। একটু মাংসের বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি।
এই পদ্ধতিতে মাংস রান্না করলে খুব সহজে কম সময়ের মধ্যে একটা টেস্টির ভাবে রান্না হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ভেজে নিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য একটা থালা চাপা দিয়ে রেখে দেব। তো ফিরে এলাম কিছুক্ষণ পর, ঢাকা তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাংস আমার ভালোভাবেই কষানো হয়ে গেছে। আমি আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি এভাবে নাড়াচাড়া করে। আলু ভেজে রেখেছিলাম চার টুকরো, এখন ঢেলে দিলাম। তো এভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন কষে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেব ঝোলের জন্য। এখন ঝোল ফুটে গেলেই তৈরি হয়ে গেল আমাদের দেশি মুরগির স্বাদে পোলট্রি মাংসের ঝোল। তো এভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই এরকম একটি টেস্টি রান্না করে নিতে পারবেন। তো আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিওতে।